উপমান কর্মধারয় সমাস ও উপমিত কর্মধারয় সমাস, এই দুটি সমাস জানার আগে কিছু জিনিস জেনে নেওয়া প্রয়োজন। এখানে দেখো, চাঁদের মতো সুন্দর মুখ, এখানে কার সঙ্গে তুলনা করছে? চাঁদের সঙ্গে। তো যার সঙ্গে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান। চাঁদের সঙ্গে তুলনা করছে, চাঁদ এখানে উপমান। কাকে তুলনা করছে? মুখকে। যাকে তুলনা করা হয় তাকে বলা হয় উপমেয়। এই উপমান ও উপমেয় এর মধ্যে একটি বৈশিষ্ট্য আছে, সেটি কি? সুন্দর। মানে যে বৈশিষ্ট্যটিকে নিয়েই তুলনা করা হয় তাকেই বলা হয় সাধারণ ধর্ম, অর্থাৎ সুন্দর। যে বৈশিষ্ট্যটি চাঁদের মধ্যেও আছে আবার মুখের মধ্যেও আছে, এই বৈশিষ্ট্যটিকে বলা হয় সাধারণ ধর্ম। আর তুলনা করার জন্য কিছু শব্দ ব্যবহার করা হয়, যেমন মতো, ন্যায়, তো এইগুলিকে বলা হয় সাদৃশ্যবাচক শব্দ। তাহলে মনে রাখবে, যার সঙ্গে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান, আর যাকে তুলনা করা হয় তাকে বলা হয় উপমেয়। উপমান কর্মধারয় সমাস, এই সমাসে উপমান আর সাধারণ ধর্ম থাকবে। উপমান অর্থাৎ যার সঙ্গে তুলনা করা হচ্ছে, আর সাধারণ ধর্ম যে বৈশিষ্ট্যটি যেটি উপমান এর মধ্যে থাকবে বা যে বৈশিষ্ট্যকে নিয়ে তুলনা করা হচ্ছে। বরফ সাদা, বরফের মতো সাদা, তাহলে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? বরফের সঙ্গে। আর কোন বৈশিষ্ট্যটাকে নিয়ে? সাদা। কাজল কালো, কাজলের মতো কালো, কার সঙ্গে তুলনা করা হচ্ছে? কাজলের সঙ্গে। কাজল হচ্ছে উপমান, কালো হচ্ছে সাধারণ ধর্ম। রক্ত লাল, রক্তের ন্যায় লাল, কার সঙ্গে তুলনা করা হচ্ছে? রক্তের সঙ্গে। রক্ত হচ্ছে উপমান আর লাল হচ্ছে সাধারণ ধর্ম বা বৈশিষ্ট্য। এরপর দেখো উপমিত কর্মধারয়, তো এই সমাসে উপমান থাকবে, মানে যার সঙ্গে তুলনা করেছে সে থাকবে, আর উপমেয় যাকে তুলনা করেছে সে থাকবে, কিন্তু সাধারণ ধর্ম থাকবে না, মানে যে বৈশিষ্ট্যটাকে নিয়ে তুলনা করা হচ্ছে সেটা থাকবে না। কেন? চরণ পদ্ম, মানে চরণ পদ্মের ন্যায়, কার সঙ্গে তুলনা করা হচ্ছে? পদ্মের সঙ্গে, মানে উপমান। আর কাকে তুলনা করা হচ্ছে? চরণকে, মানে উপমেয়। তাহলে এখানে উপমান আছে আর উপমেয় আছে। চাঁদ মুখ, মুখ চাঁদের ন্যায় বা চাঁদের মতো মুখ, তাহলে মুখ চাঁদের ন্যায় কার সঙ্গে তুলনা করা হচ্ছে? চাঁদের সঙ্গে। কাকে তুলনা করা হচ্ছে? মুখকে। তাহলে এখানে উপমান আছে আর উপমেয় আছে। নয়ন কমল, নয়ন কমলের মতো, কার সঙ্গে তুলনা করা হচ্ছে? কমলের সঙ্গে, মানে কমল উপমান। কাকে তুলনা করা হচ্ছে? নয়নকে, তার নয়ন হচ্ছে উপমেয়। তাহলে উপমিত কর্মধারয় সমাসে উপমান থাকবে আর উপমেয় থাকবে।
আর একটি মনে রাখার সহজ উপায় হচ্ছে উপমান কর্মধারয় সমাসে দেখো বরফ সাদা, কাজল কালো, রক্ত লাল, এগুলো কিন্তু বাস্তব সত্য, মানে বরফের মতো সাদা হয়, কাজলের মতো কালো হয়, আর রক্তের মতো লালও হয়, এগুলো সত্য। কিন্তু এখানে দেখো উপমিত কর্মধারয় সমাসে চরণ পদ্ম, অর্থাৎ চরণ পদ্মের নয়, মানে পা পদ্মের মতো, যেটা কোনোদিন সম্ভব নয়। মুখ চাঁদের নেই, এটাও কোনোদিন সম্ভব নয়, এটাও মিথ্যা। আর নয়ন কমল মানে চোখ পদ্মের মতো বা নয়ন কমলের মতো, চোখ কোনোদিন পদ্মের মতো হতে পারে না। তাহলে এখানে দেখো এগুলো হচ্ছে মিথ্যা, আর উপমান কর্মধারয় এগুলো কিন্তু সত্য, মানে দেখা যায়, বাস্তবে দেখা যায়। তাই যখনই দেখবে এই উপমান কর্মধারয় বা উপমিত কর্মধারয়ের মধ্যে কোনো শব্দ দেওয়া থাকবে, যখন দেখবে যে সেটি সত্য তখন হচ্ছে উপমান কর্মধারয়, আর যখন দেখবে মিথ্যা, যেটা বাস্তবের সঙ্গে মিল নেই, তখন হচ্ছে উপমিত কর্মধারয়।